হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক ভয়ঙ্কর রাতের অন্ধকারে, যেখানে চার বন্ধুর স্বপ্নের ভ্রমণ হঠাৎ এক অদ্ভুত রহস্যে বদলে যায়। তাদের ভেতরে অন্ধকার কি হয়ে উঠবে তাদের সর্বশেষ শত্রু? ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এখানেই লুকিয়ে আছে গল্পের সবচেয়ে বড় মোড়। আপনারা দেখছেন NB Story House, যেখানে রহস্য আর থ্রিলার গল্পে ভরা প্রতিটা মুহূর্ত আপনাকে অবাক করে তুলবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করি অন্ধকারের ছায়া। চার বন্ধু রিয়াদ, নাবিল, জামিল আর সীমা ছোট শহর থেকে একটু দূরেই গিয়েছিল তারা বেড়াতে, একটা পাহাড়ি রিসোর্টে। তারা আনন্দে মেতে উঠেছিল পিকনিক, গল্প, ছবি আর স্বপ্ন বোনা নিয়ে। রাত নেমে এলো। চারজন ঠিক করলো রাতের অন্ধকারে একটু হাঁটাহাঁটি করবে পাশের বনেই। হাঁটতে হাঁটতে হঠাৎ তারা একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে গিয়ে পৌঁছালো। বাড়িটা কেমন যেন একটা ঠান্ডা কম্পন অনুভব হলো তাদের। জামাল বলল, দেখ তো, এটা তো অনেক দিন আগেই কেউ ত্যাগ করে গেছে মনে হয়। তবে সীমা কিছু না বলে শুধু একবারে দৃষ্টির এক কোণে তাকিয়ে রইল। বাকি তিনজন একটু হাসাহাসি করলো। তাদের মধ্যে নাবিল হঠাৎ বলে উঠল, আমরা একটু ঘুরে আসি, দেখব কি আছে ভিতরে। তারা বাড়ির ভিতরে প্রবেশ করলো। অন্ধকার, ভেঙে ফেলা দেয়াল, ধুলো আবৃত কক্ষগুলোতে ঢুকতে ঢুকতে অদ্ভুত একটা গন্ধে চারজন স্তম্ভিত হয়ে পড়ল। তখনই তারা লক্ষ্য করল একটা পুরনো দেয়ালে কিছু অদ্ভুত চিহ্ন, যেমন লাইন দিয়ে আঁকা মুখমণ্ডল, কিছু অদ্ভুত অক্ষর যা কেউ বুঝতে পারছিল না। রিয়াদ এগিয়ে গিয়ে ওই চিহ্নগুলো স্পর্শ করতেই ঘরের আলোগুলো অদ্ভুতভাবে ঝলসে উঠল। তারা আতঙ্কে সরে দাঁড়ালো। সীমা হঠাৎ বলে উঠল, এখান থেকে চলো, এখানে আমার কিছু মনে পড়ছে। তবে আর যাওয়ার সময় ছিল না। ঘরে একটা ভয়ের মতো ঠান্ডা হাওয়া বয়ে গেল। হাওয়াটা যেন চারজনের শরীরে প্রবেশ করল। এরপর নাবিল হঠাৎ চিৎকার করল, আমার চোখের সামনে কার মুখ? সবাই তাকালো নাবিলের চোখের দিকে। তার চোখ থেকে অদ্ভুত রক্তক্ষরণ শুরু হলো।
জামাল তাকে ধরে রাখার চেষ্টা করল, কিন্তু নাবিলের চোখ যেন অন্য কেউ নিয়ন্ত্রণ করছিল। সে হঠাৎ করে বলল, তোমরা সবাই মিথ্যা, আমি সবাইকে জানতাম। তুমি রিয়াদ, তোমার পেছনের গোপন একটা জীবন আছে। সবাই হতবাক, তারা জানতো না রিয়াদের এমন গোপন দিক। সীমার চোখে অশ্রু ঝলসে উঠল। সে হঠাৎ করে বলে উঠল, আমাদের বন্ধুত্বটা কেমন যেন ভুল পথে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে গেল, আলো আবার গুলিয়ে গেল, আর রাতের অন্ধকারে এক একজনের মুখে অদ্ভুত রূপান্তর ঘটতে লাগলো, যা ছিল তাদের নিজস্ব ভেতরের ভয়ঙ্কর দিক। শেষ পর্যন্ত তারা বুঝতে পারল, ওই বাড়িটা এক অদৃশ্য ক্ষমতার কালো সন্ত্রাসের ঘর, যেখানে আসলেই প্রবেশ করছিল তাদের নিজেদের ছায়ার অন্তরালে নিজস্ব দুষ্টু আত্মার মুখোমুখি। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের ভেতরের অন্ধকার আর ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে। বাইরের অন্ধকার থেকে বেশি ভয়ঙ্কর সেই অন্তরের ছায়া। আপনাদের কেমন লাগলো অন্ধকারের ছায়া গল্পটি, এবং আপনি কী ধরনের গল্প শুনতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এনবি স্টোরি হাউসকে, যাতে নতুন নতুন রহস্যের গল্প প্রথমে পেতে পারেন। আর হ্যাঁ, বেল আইকনটা চাপিয়ে রাখুন যেন কোনো আপডেট মিস না হয়। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের কাজ এগিয়ে যায়। আগামী দিনে আরও আকর্ষণীয় গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।